ভাই সব মিলিয়ে এবার ঈদের মধ্যে চার পাঁচটা ছবি আছে। এর মধ্যে যেহেতু এই ছবিটা একটা রোমান্টিক ধারার ছবি, হ্যাঁ, এবং দর্শনা বণিক কলকাতার, হ্যাঁ, আর বাংলাদেশের সাকিব, এটা একটা ব্যতিক্রম ব্যতিক্রম একটা জুটি। এক্ষেত্রে দর্শকরাও তাদের একটা রসায়ন দেখলো। ভাই কি বলবো, ছবিটা সেকেন্ড হাফে এরকম একটা ছবি, একটা সেন্টিমেন্ট ছবি ভাই, একদম সেন্টিমেন্ট। হ্যাঁ, পাবলিকের সেকেন্ড হাফের ছবি দেখে একদম খুব রোমান্টিক একটা ছবি, ভালো লাগবে। আর ছবিটা হয়তোবা কিছু পাবলিসিটির জন্য একটু পিছিয়ে ছিল, যদি আগে থেকে জানতো অন্য অন্য ছবি থেকে ছবিটা আগে থেকেই অনেকটা হাইট থাকতো। আর ছবি লাগাইছি, ছবি তো ভাই চলতেছে, হুম, খারাপ না, পাবলিক ভালো বলতেছে। আর সাকিবের ছবি তো অবশ্যই একটা ব্যতিক্রম একটা গল্প থাকবো, ভালো লাগবে। সব মিলিয়ে আমি দর্শকদের জন্য সবাইকে বলবো, এই এই ঈদে যে ছবিগুলা আসছে এবং চলতেছে, এর মধ্যে অন্তরাত্মা একটা অসাধারণ ছবি। আপনারা আসেন, এই ছবিটা দেখেন। এবং আমাদের যে এই হল, হুম, এই হল এখন আগের সিনেমা হল নয়, এখন একটা সিনেপ্লেক্স রূপে হলটা পুনর্নির্মাণ করা হয়েছে। এক্ষেত্রে আপনারা আসেন, লাইট, সাউন্ড, হ্যাঁ, সিট, এভরিথিং এভরিথিং আপনাদের জন্য একটু ডিফারেন্স করা হয়েছে। আপনারা আসেন, সপরিবারে আসেন এবং একটা রোমান্টিক গল্পের, একটি প্রেমের গল্পের একটা ছবি, এই অন্তরাত্মা ছবিটুকু আপনারা দেখেন। আপনাদের আপনাদের কাছে আমার এই প্রাপ্তি চাওয়া, আপনারা আসেন, ছবিটুকু আপনারা দেখেন, উপভোগ করেন।
দাগি দাগি কেন লাগান নাই আসলে?
দাগি লাগাই নাই, অনেকে বলে যে উনি হয়তো বা ছোট পর্দার আর্টিস্ট, হ্যাঁ, এই ক্ষেত্রে গিয়া হয়তোবা, হ্যাঁ, দাগিও ভালো সিনেমা হয়েছে, যাই হোক দাগিও ভালো, যাক চলবে তো, সবাই চলবে, সবাই তো ভাই ঈদের মধ্যে তো সাকিব খানের ছবি সবাই পছন্দ করে। এটা আপনি মানে হল মালিকরা সাকিব খানের প্রতি অনেকটা তার আশাবাদী থাকে।
আশাবাদী।
এই যে ছবিটা আসছে, আমি আমার ধারণা যারা সাকিবের ছবি বরবাদ দেখতেছে তারাই আবার এই অন্তরাত্মা ছবিটুকু দেখবে, কারণ তাদের প্রিয় আর্টিস্ট সাকিব। হ্যাঁ, অনেকে দুটোটা ছবিটি ছবি দেখবে।
এই ছবিটা একসময় কিন্তু মারাত্মক ঝড় তুলছিল।
জি জি ভাই, এই ছবিটা অবশ্যই হয়তো বা একটু লেন্ডিং হয়ে গেছে ছবিটা, কিন্তু ছবিটা তো একটা অসাধারণ ছবি। ওই ওই সময় ছবি রিলিজ হলে তো হয়তো বা বড় একটা আশা করা যেত। যাই হোক, এখনো ভালো যাচ্ছে ছবিটা, ছবিটা ভালো হচ্ছে। হ্যাঁ, আসেন আপনারা, আসেন, সপরিবারে আসেন, আইসা ছবিটুকু দেখেন, হলটাও দেখে যান। আপনাদের কাছে আমার এই বিনোদন।
সাকিবের এই মানে এই যে গেটআপ, অন্তরাত্মার কেমন লাগছে আপনার কাছে?
জি ভাই, একটা হ্যাঁ অবশ্যই সাকিব যে একটা ইমোশনাল যে একটা একটা ভাব নিছে, হ্যাঁ তার সাকিবিয়ানরা খুবই মানে ফিল করতেছে এবং ভালো ভালো বলতেছে, অভিনয়টুকু অনেকটা অসাধারণ অভিনয় করছে।
আপনি নিশ্চয়ই ছবিটা দেখছেন, ফিল করতেছেন। সুন্দর। দর্শনা বণিকের সাথে সাকিবের কেমন মানাইছে, কেমন
মানাইছে, দর্শকরা তো বলতেছে অনেক ম্যাচিং হয়েছে, দুইজনে ম্যাচিং হয়েছে। আসলে তো এই যে অভিনয় করছে একদম ম্যাচিং, এটা তো ডিফারেন্স কোনো কিছু না। ভালো ভালো পারিবারিক একটা সেন্টিমেন্ট গল্প, মানে ভালো লাগবে।
দর্শকরা আসলে মোটামুটি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ছবিটুকু ভালো লাগবে। একটা মানে বিকল্প ধারার ছবি, রোমান্টিক গল্প, হ্যাঁ পারিবারিক গল্প, সবকিছু মিলে একটা ভালো ছবি।
তার মানে আপনি অন্তরাত্মা লাগায় মোটামুটি দর্শক পাচ্ছেন ভালো।
জি আমি হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোই পাচ্ছি, মোটামুটি ভালোই পাচ্ছি, যেহেতু দর্শকরা ভালো বলতেছে সেক্ষেত্রে হ্যাঁ ভালোই। হ্যাঁ আর ছবি তো আশা করি যে বরবাদ দেখার এবং অন্তরাত্মা দেখা দুটোই দেখবে সাকিবিয়ানরা, যারা সাকিবকে পছন্দ করে, লাইক করে। এক্ষেত্রে দর্শনা বণিক একটা বোম্বের একটা নায়িকা, ভালো নায়িকা, এক্ষেত্রে ভালোই ভালোই দেখবে।
ওয়াজেদ আলী সুমন আছে নির্মাতা,
জি নির্মাতা ওয়াজেদ আলী সুমন তো একটা ভালো একটা ডাইরেক্টর, এক্ষেত্রে ছবির প্রডিউসার উনিও একটা অভিজ্ঞতা সম্পন্ন প্রডিউসার। হ্যাঁ তার আগের ছবি ছিল সত্তা, ভালো ভালোই সবকিছু মিলে উনি উনিও একটা ফিল্মের লোক, ভালো।
Thank you.
জি ভাই, সবাইকে অভিনয়
আপনি এই কুলিয়ারচরের যারা আছে বা আশপাশে যারা আসে দূর থেকে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যে আমি আমাদের কুলিয়ারচরের আশেপাশে যারা সিনেমা প্রেমী, যারা বছরে হ্যাঁ একটা দুইটা সিনেমা দেখেন, তাদের কাছে আমার বিনোদন বিনোদন করার জন্য যদি আপনারা বের হন, আমার এই সিনেমা হলে আসেন, এই আনন্দ সিনেমা হলে, হ্যাঁ একটা নতুন রূপে ডেকোরেশন করা হয়েছে হলটা, আপনাদের ভালো লাগবে। আর অন্তরাত্মা একটা ভালো ছবি, আপনারা আসেন, ছবিটুকু দেখে যান।
Thank you Shahin ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি ভাই, ওকে ভাই, ওকে,
খুব ভালো লাগলো যে আপনি সাকিবের অন্তরাত্মা ছবি লাগিয়ে Maximum হলে অনেক জায়গায় চলতেছে দেখতেছি আমরা।
জি ভাই, জি ভাই, thanks. জি ভাই, জি ভাই, Okay, thanks.
Thank you.